আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। প্লিজ যে যেখান থেকে আজকের ভিডিওটা আমার দেখছেন বা শুনছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে সকালবেলায় মেয়েকে পড়িয়ে তারপরে পরীক্ষা দিতে পাঠিয়ে দিলাম। তারপর আমি তাড়াহুড়া করে একটু চাউমিন রান্না করে নিচ্ছি। সময়ের কাজ যদি সময়ে করা যায়, কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তা নিয়ে আজকের ভিডিওটা আমি সাজালাম। দেখতে থাকেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময় করে আমার ভিডিওটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার চাউমিন রান্না, এখন তো ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, তারপরে একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপর চাউমিন রান্না করার শেষ হলে টেবিলে রেখে এসে তারপর আমি আবার রান্না বসিয়ে দিলাম। আজকে মুরগি ভুনা করব আর সাথে ডাউল রান্না করব, বেশি কিছু রান্না করব না, এগুলোই। এই যে প্রথমে মুরগিটা ফ্রাই করে নিলাম। ফ্রাই করে তারপরে তেলের ভিতরে কাঁচামরিচ কিছু ছিল, এই কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথেই দিয়ে দিলাম। এই জন্য শুকনো মরিচটা একটু কমিয়ে দিলাম। তারপরে এই জায়গায় শুকনো মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ স্বাদ মতন, আদা রসুন বাটা দিয়ে তারপর পানিতে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। আমার কথা অথবা ভিডিওতে অনেক জায়গায় অনেক অংশে ভুল ত্রুটি হতে পারে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেল। তারপর পরিমাণ মতো এখন আমি ঝোল দিয়ে দিব। যে আমি রান্নাটা বসিয়ে তারপর আবার নিচতলায় চলে গিয়েছিলাম কালকের জন্য একটু সবজি আনতে। তারপরে এই যে সবজি নিয়ে আসলাম, এই জায়গায় লাল শাক নিয়ে আসছিলাম। এই শীতের মধ্যে লাল শাকটা একটু বেশি খাওয়া হয় আমাদের। লাল শাকটা খেতে ভালো লাগে, বাচ্চারা একটু পছন্দ করে, আমাদেরও ভালো লাগে। বাচ্চারা পছন্দ করে, ভাতটা মাখালে একদম লাল লাল হয়ে যায়। আর ছোটোবেলা আমরা ওইরকমই ছিলাম, ভাত খেতে বসলে লাল শাক দিয়ে আগে বেশি করে মেখে নিতাম, মানে এত ভালো লাগতো। ওই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই যে তারপরে এই জায়গায় আপনার টমেটো, তারপর বাঁধাকপি, ধনিয়া পাতা, লাল শাক এনেছিলাম। আর টমেটোর দাম এখনও কমেনি, 120 টাকা করে। তারপর আমি চারটা এনেছি, এই চারটার দামে 50 টাকা চলে আসছে। এই তো আমরা তো মধ্যবর্তী, মধ্যবর্তী যারা তারা একটু হিসাব করে চলতে হয়, না হলে কি আর হয়।
তারপরে রান্নার ফাঁকে দিয়ে আবার চলে আসলাম আমার তরকারিটা ওটাতে, তরকারিটা হয়ে গেল। তারপরে ভাত কিন্তু প্রত্যেকদিন আমার ভিডিওতে দেখেন আগে আগে বসাই দিই, আজকে কিন্তু বসাই নাই, কেননা ভাত অনেকগুলো ছিল, কালকের খাওয়া হয়নি, রাত্রেবেলা ভাত খাওয়া হয়নি, এই জন্য একদম 11টার দিকে বসিয়েছিলাম জানি দুপুরে ভাতটা গরম গরম খেতে পারি। তারপরে একটু ডাল রান্না করব, এখন ডালটা বসিয়ে দিয়ে চলে আসলাম আবার কাটাকুটি করতে। এগুলো বেছে রাখবো কালকের জন্য, এগুলো বেছে রাখলে কালকে আর আমার কষ্ট হবে না। এই জন্যই বললাম সময়ের কাজ সময়ে করলে অনেকটাই কাজ সহজ হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি মানে কষ্ট হলেও সময়ের কাজ সময়ে করার জন্য, এতে আমার জন্য কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। আর আমি প্রত্যেক দিনই এরকম করি, আপনার কালকের রান্না কি করব এর আগের দিনই বাজার সদাটা করে রাখি আর ভেবে রাখি কী রান্না করব। এতে আমার সকালবেলা উঠে একটুও টেনশন করতে হয় না, রাতের বেলায় ভেবে রাখি আর এর আগের দিনই বাজারটা করে রাখি। এই যে আমার কাটাকুটি হয়ে গেল। তারপর এই জায়গাটা আমি পরিষ্কার করে নিব, এখন ময়লাগুলো ফালিয়ে দিব সাথে সাথেই। এই যে এই জায়গায় আমি কী কী বাজার সদাই করলাম আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। তারপর সুন্দর করে গুছিয়ে তারপরে এখন ফ্রিজে রেখে দিব। আর এই জায়গায় কিন্তু আমি এগুলো কিনেছি, ওই লাউ আবার আমার হাজব্যান্ড নিয়ে আসছিল, বাইরে গেছিলো, আমার সাথে গিয়েছিল, কিন্তু আমি একপাশে ভ্যান গাড়ি আসছিলো নিচতলায়, আমি এই জায়গায় বাজার করছি আর আমার হাজব্যান্ড সামনের দিকে চলে গিয়েছিলো। তারপর লাউ দেখেছে, তারপর নিয়ে আসলো। এই যে রান্নার ফাঁকি দিয়ে আবার আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর আমার মেয়েকে আবার নিয়ে আসতে গেলাম, তো আমার মেয়েকে আনতে গিয়েছিলাম। এই যে স্কুলে তার ভিডিও করিনি, তারপর আমার মেয়েকে নিয়ে আসলাম রাস্তায়, তারপর একটু এই জায়গায় একটু ভিডিও করলাম। এই যে তারপরে ব্যাগটা রেখে তাড়াহুড়া করে আবার আমি রান্নায় চলে যাব। দেখলাম তো ডাল বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর আমার মেয়ের স্কুল আমার বাসার পাশেই, তারপরে মাঝে মধ্যে পরীক্ষার সময় আমি যাওয়া হয়, না হলে আমার মেয়ে আবার একা একাই যেতে পারে, রাস্তা পার হইতে হয় না, মানে আমার বাসা যে সাইডে এই সাইডেই স্কুলটা, এই জন্য আর টেনশন হয় না। আর মাত্র 1.5 থেকে 2 মিনিট লাগে স্কুলে যেতে, এই জন্য আবার পরীক্ষার সময় আবার যাই, আমার মেয়েকে আনতেও যাই, নিতেও দিয়ে আসতেও যাই। তারপর তো দেখলেন ডাউলে সব কিছু দিয়ে তারপরে বললাম দোয়া ফোলাগুলো ধুয়ে নিই, অনেকগুলো দোয়া ফোলাও জমে গিয়েছিল। তারপর ডাউলে সব কিছু দিয়ে দোয়া ফোলাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এই পাক চুলাটাকে একটু পরিষ্কার করে কিচেনটাকে একটু মুছে নিচ্ছি সুন্দরভাবে ক্লিন করে। তারপরে এখন প্রায় 11:30 বেজে গেছে আমার এই কাজগুলো করতে করতে। তারপরে আমি ডাউলে ধনিয়া পাতা আর বাগারও দিয়ে দিয়েছি অলরেডি।
এই যে তারপর ভাত তো রান্না করা হয়নি, ভাত একদম শেষে বসাইছিলাম, ভাত হইতে থাকুক। এখন আমি ডাউলটা আর মুরগি ভুনাটা আপনাদের সাথে শেয়ার করব। তারপর কালকে তো রোদে কাপড় দিয়েছিলাম, এগুলা তো শীতকালে তো কাপড় একদিনে শুকাতে চায় না ভারী কাপড়গুলা। তারপরে এগুলো আবার সকালবেলায় ছাদে দিয়ে দিয়েছিলাম সকালে উঠেই, তারপরে এগুলো শুকিয়ে গেল। তারপর রান্নার পরপরই আমি ওই এগুলো ভাজিয়ে নিই। তারপরে এগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি কাপড়গুলা সব একে একে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।